ও মুসলমান গো, এই সুযোগে ইহুদি খ্রিস্টানরা মুসলমানের সুরত দইরা মুসলমানের ঈমান কিনিয়া নিতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ করে বলেন, আসমানের কসম, কিয়ামতের দিনের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদ ওয়া মাশহুদ। শাহিদ মানে যেটা ঘুরে ফিরে সামনে আসে, সাক্ষী আসে, সাক্ষী আইসা সাক্ষী দেয় আদালতে। ঠিক আল্লাহ পাক শাহেদ দ্বারা জুমার দিনের কথা বলেন, জুমার দিনটা ঘুরিয়া ঘুরিয়া মানুষের সামনে আসে। আল্লাহ বলেন ওই দিনের কসম খাইলাম, অমাশহুদ, যেই দিন মানুষগুলি ওই দিনের সামনে যায়। কোন দিনের সামনে? নয় জিলহজ আরাফাতের দিন। আল্লাহ পাক বলেন গোটা পৃথিবীর মুসলমান ওই দিন আরাফাতের ময়দানে যায়। ওই দিনের কসম আল্লাহ খায়া বলেন, চারটা শপথকে আল্লাহ কসম করে বলেন, এ নবী আপনি কোনো চিন্তা করিয়েন না, বিপদ আসবেই নিশ্চিত, কারণ ইমানদার জান্নাত পাবে না বিপদের সম্মুখীন হইয়া পরীক্ষা না দিয়া। বরং ইমানদারের ইমান যত মজবুত হবে, ইমানের পরীক্ষা তত কঠিন হবে। এবার আল্লাহ পাক চার জিনিসের শপথ খাইয়া অতীতের একটা কঠিন মুসিবতের ঘটনা শুনাইতেছেন। ইমানের অগ্নি পরীক্ষায় যে পাশ করেছে তার একটা দৃষ্টান্ত আল্লাহ সূরা বুরুজের ভিতরে বলেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদুন ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলেন কুতিলা আসহাবুল উখদুদ, আমি আল্লাহ পরীক্ষা খননকারীদের ধ্বংস করে দিলাম। আসহাবে উখদুদ, সহিহ মুসলিম শরীফের ভিতরে ঘটনা টানা হয় আয়াতের অনুকূলে একটা সুন্দর ঘটনা। আসহাবে উখদুদ বলতে পরীক্ষা খননকারীর দল। মুসলমানদের বিরোধিতায় গিয়া, দেশটার নাম হলো ইয়ামান দেশ। যে ইয়ামান দেশে ইসলামের খেদমত বেশি, যার প্রমাণ ইয়ামান দেশ ছেড়ে ছেড়েই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আমাদের জমিনে আসছেন দ্বীনের খেদমত করার জন্য। মুসলমান ইমানদার, ওই ইয়ামান দেশের ভিতরে তদানীন্তন সমাজ, নবীজি দুনিয়াতে আসার সত্তর বছর আগের কথা। ঈসা নবী চলে গেছেন, মাঝখানে ছয়শো বছর ডিফারেন্স, এরপরে আমার নবী আসছেন। নবীজি আসার সত্তর বছর আগে কোন নবী আর নাই, মুরব্বী হারা, যেই লোকটার কোনো মুরব্বী নাই ওর মুরব্বী শয়তান, পরিণাম ফলে হয় বেয়াদব। আমি আগেই বললাম, যেই সন্তানের বাপ মা নাই, বাবার কথার মুরব্বী মানে না, এই সন্তান বেয়াদব হয়। যেই ছাত্র ওস্তাদের মুরব্বী মানে না, এই ছাত্র বেয়াদব হয়। যেই মুরিদ পীরকে মুরব্বী মানে না, সেই মুরিদ বেয়াদব হয়। যেই জাতি তার নবীকে মুরব্বী মানে না, সেই জাতি বেয়াদব হয়। এ কারণে খ্রিস্টানরা বেয়াদব। কেন? ইহুদিরা বেয়াদব। ওরা কয় ঈসা নবীর কোনো বাপ নাই, সেহেতু ঈসা নবী যার সন্তান।
খ্রিস্টানরা কয় ঈসা নবীর যেহেতু কোনো বাপ নাই সেহেতু ঈসা নবী আল্লাহর সন্তান। দোনোটা বেয়াদব, পরিণাম ফল জাহান্নাম। এই যেই লোকটার কোনো মুরব্বী নাই, সেই লোকটার দিক নির্দেশনা ছাড়া মনের চাহিদা চলে, নফসের পিছনে চলে, যার কারণে কথায় ভুল হয়, কাজে ভুল হয়, মানুষের বরদোয়া পায়। তদানীন্তন সময় ইয়ামান দেশের জালিম বাদশার নাম লেখছে তাফসিরে ইউসুফ জু নওয়াজ। সে ছিল মূর্তি পূজারী, মুসলমান দেখলেই অত্যাচার। সত্তর বছর আগের ঘটনা নবীজির দুনিয়াতে আসা। যেহেতু ঈসা নবীও নাই, নবী আমার নবীও নাই, মাঝখানে নবী হারা উম্মত পথ ভ্রষ্ট হইতেছে। এ অবস্থায় ইউসুফ জু নওয়াজ জালিম বাদশার দেশে এক জাদুঘর ছিল। বয়স বাড়তে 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 মরবে মরবে ভাব, তখন একটু ভয় আসছে। বাদশারে গিয়া কয়, বাদশা একটা সুন্দর যুবক ছেলে আমাকে দিবেন, আমার এই জাদুবিদ্যা তাকে শিখাই দিব, আমার বংশ রক্ষা হবে, আমার সুনাম থাকবে, আপনার রাজত্ব ঠিক থাকবে। বাদশা ওজিরকে লাগায় দিল, দেখো কোথায় এরকম একটা সুন্দর যুবক সন্তান পাওয়া যায়। খুঁজতে খুঁজতে একটা ছেলে পাইল। তাফসিরের ভিতরে ছেলেটার নাম হলো আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামের। একে বাদশা ডেকে বলে, আমার সরকারি তহবিল থেকে খানা দানার ব্যবস্থা খরচ বহন করা হবে, আমার এই রাজপ্রাসাদে থাকবে, আর সরকারি কোয়ার্টারে থাইকা প্রত্যেকদিন ক্লাস হিসাবে পাদ্রীর কাছে যাইবা, ওই জাদুঘরের কাছে যাবা, জাদুবিদ্যা শিখবা, সব ব্যবস্থা করা হবে। আব্দুল্লাহ বিন তামের বাদশার কথায় পড়ে জাদুঘরের কাছে যায় আর বিদ্যা শিখতেছে। হঠাৎ করে চুপে চুপে একদিন কানে কানে খবর হয় যে এখানে খ্রিস্টান পাদ্রী ঈসা নবীর এক উম্মত আছে, সে দ্বীনের খেদমত করে গোপনে গোপনে। খবরটা পায়া আব্দুল্লাহ বিন তামের একদিন সেখানে গিয়ে হাজির হয়ে গেল। হাজির হওয়ার পরে ইসলামের কথা শুইনা ভালো লাগছে, মুসলমান হয়ে গেছে। তবে পাদ্রী কইছে, মুসলমান যে হইছে এটা যেন সাবধান, ইসলামের দুশমনরা টের না পায়, কারণ ইঁদুর যদি বিড়াল দেখে খুব খুশি। কথা কয় না, ইঁদুরে বিড়াল দেখলে খুশি। ইঁদুরে বিড়াল দেখলে কি অপেক্ষা থাকে যে সাহেবের সাথে একটু মোলাকাত করব, নাকি দৌড়ের মাথা? মুসলমান ইমানদারেরা, ইঁদুরে বিড়াল দেখলে যেমন মেজাজটা খারাপ হয়, যেমন ভয় হয়, এ মুসলমান গো, আল্লাহর দুশমন, নবীর দুশমনরা, পয়গম্বর হারা উম্মত, শয়তানের বন্ধুরা, আল্লাহর কোরআন শুনলে, ওয়াজ মাহফিল শুনলে, টুপিওয়ালা দেখলে, আলেম দেখলে, কোরআনের বয়ান শুনলে তেমন বড় ভয় পায়। ইমানের শক্তি নিছে, একটা পাথর হাতে নিছে আর গোপনে বলে, আল্লাহ, পাদ্রীর ধর্মই যদি সত্য হয় তাহলে আমি পাথর মারার সঙ্গে সঙ্গে যেন সাপ মারা যায়। বিসমিল্লাহ বলিয়া আব্দুল্লাহ বিন তামের যখন কঙ্কর নিক্ষেপ করছে, সঙ্গে সঙ্গে সাপ রাস্তায় মারা যায়। মানুষের কানে মুখে আওয়াজ হয়ে গেছে, যুবক ছেলের ভিতরে মাল আছে। এ মনে করছিলাম এই টুপিওয়ালার ভিতরে কিচ্ছু নাই, কিন্তু না না, এত ডাক্তার দেখাইলাম রোগ তো ভালো হয় না। ওই টুপিওয়ালা ইমাম সাহেব পানি পড়া দিছে, পেট ব্যথা ভালো হয়ে গেছে। আছে না না? কথা কন মুসলমান ইমানদারেরা, কারণ যার ভিতরে কোরআন আছে, যার ভিতরে পয়গম্বরের সুন্নাত আছে, তার উপরে মাওলার রহমত আছে। আল্লাহ পাক তার হেফাজত করে, আল্লাহ তার ইজ্জতের গ্যারান্টি দিয়া দেয়। এ যুবক গো, আজকে মাদ্রাসায় পড়ে ঠকি নাই। ও মুসলমান যুবক, পায়ে হাত দিয়ে বলে যায়, কোন দিন যেন মরণ হয়। এ যুবক ভাই গো, আজকে যৌবনের তাড়নায় দাড়ি কামাইছো, যৌবনের তাড়নায় তুমি শার্ট প্যান্ট পরে রাস্তায় ঘুরো। এ যুবক ভাই, আমি তো যুবক মানুষ, আমিও তো যুবক সন্তান, ইচ্ছা করলে আমিও তো পারতাম দাড়ি কামাইতে। মনে করছো কি আমাদের টুপিওয়ালাদের যৌবন নাই? আল্লাহর কসম, তোমাদের যতই যৌবন আছে, এর চাইতে আমগো টুপিওয়ালাগো যৌবন অনেক বেশি। কেন? এ ভালো করে রেকর্ড করে নে এ মুসলমান যুবক, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় এ যুবক তোমাদের যৌবন অনেক জায়গায় মাঝে মাঝে টাকায় বিক্রি হয়, টুপিওয়ালাদের যৌবন কোথাও টাকায় বিক্রি হয় না। কথা সত্য না মিথ্যা? রেকর্ড করেন, উল্টা পাল্টা আবার ফেস লাগায়েন না। মুসলমান ইমানদারেরা কয়, হুজুরেরা বউ এত ভালো পায় কেন? কয় হুজুরেরা খালি বউর পাগল। বুঝা গেল এটা বউর পাগল না। হুজুরেরা বউর পাগল কেন জানো? হুজুর গো যৌবন বেশি। আর তোমরা যে বলছো হুজুরেরা বউর পাগল কেন, প্রমাণ হয়ে গেছে তোমার চরিত্র ভালো না, তুমি আর একজনের ভালোবাসো। কথা যা কও বুঝা কও, কইছো তো হুজুর গো মনে কইরা, কিন্তু লাগিয়ে গেছে তোমার ভিতরে। কি কন? সাবধান। টুপিওয়ালারা আল্লাহর গোলাম, নবীর উম্মত। এ ডাক্তারের জিগান, এই ডাক্তার সাহেব কেমন আছেন? কয় হুজুর বেশি ভালো না। কেন? কয় রুগী কম। ডেলি যদি দশটা ডায়রিয়া রুগী পাই তাহলে আমার এক সপ্তাহের বাজার রেডি। ডাক্তার তসবি নিয়া টেবিলের তলে হাত ঢুকায় তসবিটা নেয়ার কয়, আল্লাহ এলাকার ভিতরে ডায়রিয়া দাও, আমার ডিমান্ড বাড়বে। এ কবরস্থানের দারোয়ানকে জিজ্ঞেস করো, এ দারোয়ান কেমন আছো? কয় ভালো নাই। কেন? কয় আগে মানুষ বেশি মরতো, এখন কম মরে। কারণ আমি যত লাশ পাবো ততই ডিমান্ড বাড়বে, টাকা হবে। দারোয়ান দোয়া করে আল্লাহ মানুষ যেন বেশি বেশি মরে। কিন্তু যে ইমামরে গালি দাও, টাকার গরমে ইমামের বিরুদ্ধে কথা কও। এ মুসলমান, কত জায়গায় দেখতেছি কমিটিরা গরু গরুর গোশত দিয়া খায়, ইমাম সাহেব ভাত খাইলো কিনা কমিটি খোঁজ খবর নেয় না।
মুসলমান ইমানদার, একটা রিস্কাওয়ালাও প্রত্যেকটা মাসে পাঁচ হাজার টাকা নিম্নে ইনকাম করতেছে, অথচ ইমামের বেতন যদি দুই হাজার হয়, এরপর দেখা যায় নয় ছয় মাস বাকি। ও মুসলমান লোক দেখো, বিবেকের প্রশ্ন করো, এই ইমাম সাহেব কেমনে চলতেছে? এরপর আল্লাহ চালায়। ইমাম সাহেবের টুপির দিকে তাকায় দেখো, টুপিটার দাম দেড়শো টাকা। ইমামের জামার দিকে তাকায় দেখো, জামার কাপড়ের দাম গজ হলো সাড়ে চার। ইমামের জুতার দিকে তাকায় দেখো, দেড় হাজার টাকার চামড়া। ইমাম সাহেব রে ছয় মাস বাকি দুই হাজার টাকা বেতন পাও, এত সুন্দর কেমনে চলো, সহ্য হয় না। ইমাম সাহেব কয়, আমার মাওলায় চালায়।